মা, ও মা, আমাদের নতুন বাড়ি আর কতদূর? সেই সকাল থেকে বসে আছি, এভাবে আর ভাল লাগে না।
আর একটু ধৈর্য ধর বাবা, গাড়ির দুপাশে দেখ কত সুন্দর সুন্দর গ্রাম। ওই দেখেছিস, একটা পাখি উড়ে গেল। ফুল পাখি দেখিয়ে আর লাভ হবে না মা, সারা দিন চিড়ামুড়ি খেয়ে আছি, এখন আমার ভাত খেতে হবে। একটু সবুর কর মা, বাড়িতে গিয়েই তোকে রেঁধে মাছ ভাত খাওয়াবো। ওগো, আর কত দূর? ছেলে মেয়েরা যে আর বসে থাকতে চাইছে না।
আর বেশি দেরি নয় গিন্নি, ওই যে খালটি দেখছো, তাদের তীরেই পলাশপুর, সেই খালের পাশেই আমাদের নতুন বাড়ি।
তাহলে তো চলেই এসেছি। মা, ও মা, আমি এবার নেমে যাই।
না বাছা, নতুন জায়গায় নামতে হবে না, পাছে পথ হারিয়ে ফেলবি। তাছাড়া পথে ঘাটে ছেলে ধরা থাকে, ওরা ধরে নিয়ে গিয়ে বিক্রি করে দেবে।
এই গায়ে এসব নেই গিন্নি, মানুষগুলো খুব ভালো, তাছাড়া গায়ের পরিবেশ অনেক সুন্দর।
খালের ধারে বাড়ি, সুন্দর তো হবেই। তা সবসময় জল থাকে তো ওতে?
সে নিয়ে চিন্তা নেই গিন্নি, শীত বর্ষা সব সময় খাল পরিপূর্ণ থাকে, তোমার রান্নার জলের অভাব হবে না।
কেবল একটাই ভয়, অপুটা আবার সাঁতার জানে না।
ও আমি শিখিয়ে নেব, দুদিন জলে নামলেই সাঁতার শিখে যাবে। গিন্নি, আমরা আমাদের নতুন বাড়িতে চলে এসেছি।
ও মা, কি সুন্দর বাড়ি, ঠিক যেন ছবির মতন, তাই না মা? হ্যাঁ রে, ঘরটা মাটির হলেও সুন্দর আছে। বারান্দাটা দেখেছিস? একেবারে দক্ষিণমুখী, সারা দিন রোদ থাকবে।
খালের দিকে আর একটা বারান্দা আছে, তাছাড়া ওপাশে আলাদা রান্নাঘরও আছে।
বেশ বেশ, তাহলে আর শোবার ঘরে ধোঁয়া আসবে না।
তা এখানে দাঁড়িয়ে থেকে গল্প করবে নাকি ঘরে প্রবেশ করবে?
এই চলো চলো গিন্নি, ঘরে যাওয়া যাক।
তা আশেপাশে আর অন্য কোনো মানুষ নেই গো? চারপাশ তো দেখছি নীরব আর নিস্তব্ধ।
দু ঘর প্রতিবেশী আছে, কিন্তু রাত হয়ে যাওয়ায় ওরা সবাই ঘুমিয়ে পড়েছে।
সে কি কথা, এত তাড়াতাড়ি ঘুমিয়ে যায়? পাড়া গাঁ তো, সেই জন্য বোধহয় এখানে সন্ধ্যা হওয়া মানেই অনেক রাত।
অনেক রাত হয়েছে, এবার জিনিসপত্র নিয়ে ঘরে যাই চলো।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো।
গিন্নি, আরে ও গিন্নি, আমি বাজারে যাচ্ছি, ব্যাগটা দাও তো।
ওটা বারান্দায় টাঙানো আছে, নিয়ে নাও না গো। কটা মুড়ি মেখে দেবো বাবা?
না রে মা, এখন না গেলে জিনিসপত্র পাবো না। এখানে হাট খুব তাড়াতাড়ি জমে, ভাঙেও তাড়াতাড়ি।
তাহলে আর দেরি করো না, সকালবেলা তবুও রান্না করতে পারবো, কিন্তু দুপুরের রান্নার জন্য কিছুই নেই।
আমি তবে গেলাম গিন্নি, ছেলে মেয়েগুলোকে দেখে শুনে রেখো কেমন।
নে শুভা, আমার কাটাকাটি সব শেষ, এবার এই সবজিগুলো খাল থেকে ধুয়ে আন দেখি। খালে তো ঘাট নেই মা, ওখানে নামবো কিভাবে? এখন তাহলে তোলা জল দিয়েই করে ফেল, তোর বাবা আসলে বলবো ঘাট করে দিতে। কোথায় গো, এ কোথায় নতুন গিন্নিপুন্নিরা, ঘরে আছো? আছি ভাই, এসো ভেতরে এসো। না গো, ও ভেতরে যাওয়ার আর সময় নেই। সকালে শুনলাম নতুন গেরস্ত এসেছে, তাই দেখতে এলাম। তা কোন গাঁ থেকে এলে? শিমুলতলি। বাবা, সে তো অনেক দূরের গাঁ। তা হঠাৎ করে বাস উঠিয়ে সপরিবারে এলে কেন? ওখানে বড় চোর ডাকাতের উপদ্রব, বাড়িতে কোনো কিছু রাখার জোটই নেই, এমনকি গোয়ালের গরুগুলো খুলে নিয়ে যায়, তাই কর্তা সব বেচে চলে এলো। তা বেশ ভালোই করেছ, এখানে চোরের উপদ্রব নেই, শান্তিতেই থাকতে পারবে। তা তোমরা কোন বাড়ির গো? আশেপাশে তো কোনো বাড়ি দেখতে পাচ্ছি না। ওই দক্ষিণ দিকে যে কাঁঠাল বাগানটা দেখতে পাচ্ছ, তারপরই আমাদের বাড়ি। বেশ, তাহলে মাঝে মধ্যে গিয়ে তোমাদের সাথে গল্প করা যাবে। আরে তাই তো দেখা করতে চলে এলু। আমি ভাই আমুদে মানুষ, পাড়া পড়শিদের সাথে দুটো কথা না বললে আমার ভালো লাগে না। তা কর্তা কি করে, চাষি নাকি ব্যবসায়ী? চাষবাসই করে, কিন্তু এইদিকে জমির যা দাম, কেবল বাড়িটাই কিনতে পেরেছে, কেনার মতন আর কোনো জমি পায়নি। সে কি গো, তাহলে তোমরা চলবে কি করে? চাল ডাল যে কোনো একটা ফসল তো ফলাতেই হবে, তাই বিক্রি করে সংসার চলবে। শোনো বউ, তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, কর্তা এলে তাকে রায়চৌধুরীদের কাছে পাঠাবে। তার এই গায়ে অনেক জমি, সেখান থেকে কতটুকু বর্গা নিলেও কিছুটা ফসল ঘরে তুলতে পারবে। বেশ বুদ্ধি দিয়েছ তো, আমি তবে আজই কর্তাকে বলবো। বেশ, আজ তবে যাই গো, সুযোগ হলে একটিবার ঘুরে এসো। যাব মাসিমা, তোমরা যখন এসেছো আমরাও যাব। আর একটু মাছ দেবো তোমায়?
না না গিন্নি, আমার আর লাগবে না। অপু আর সুভাষকে মাছ দাও, ওরা মাছের মুড়ো খেতে খুব ভালোবাসে।
এত বড় মাছ এনেছো বাবা, দু ভাই বোনে মুড়ো খেয়ে শেষ করতে পারবো না। একবারে না খেতে পারলে রাতে খাবি। তা এত বড় যে মাছ এনেছো, কত নিয়েছে গো?
ও তোমার জেনে কাজ নেই।
বলি সব টাকা যে এইভাবে খরচা করছো, সংসার চলবে কি করে? এদিকে চাষবাসের জন্য তো কোনো জমি কিনলে না।
যে টাকা আছে তা দিয়ে চাষের জমি কেনা যাবে না। তাছাড়া এখানকার জমির দাম অনেক, সহজে কেউ বিক্রি করবে না।
আজকে একটা কথা শুনলাম জানো, এই গাঁয়ের রায় মশাই নাকি খুব ভালো মানুষ, তার কাছে গেলে চাষের জমির বন্দোবস্ত করা যাবে।
কে বলল তোমাকে এসব কথা?
ওই ও বাড়ির ননি আর তার মা এসেছিল, তারাই বলে গেল।
তাহলে তো একবার রায়বাড়িতে যেতে হয়, কি বলো গিন্নি?
আমিও তাই বলছি, কালই ওনার সাথে একবার দেখা করো।
ঠিক আছে, কালকে সকালেই যাব।
কি চাই, কাকে খুঁজছো?
রায়মশাইয়ের সাথে দেখা করতে এসেছিলাম, উনি কি বাড়িতে আছেন?
বাড়িতে আছে, কিন্তু এখন দেখা হবে না।
কেন? থাকলে দেখা করতে অসুবিধে কোথায়?
উনি এখন কোর্টে যাবেন, এ সময় বিরক্ত করো না।
আমি ওনার সাথে একটা জরুরি কথা বলতে এসেছি, উনি বের হওয়ার পথে না হয় দুটো কথা বলে যাব।
তুমি পরে এসো বাপু, এখন ঝামেলা করো না তো।
প্রকাশ, প্রকাশ কোথায় গেলে?
আগে বাবু, আমি এদিকে আছি।
কাগজপত্র সব নিয়েছো তো?
হ্যাঁ বাবু, সব দলিলপত্র আমাদের সাথে আছে।
তা ও কে আমাদের সাথে যাবে বুঝি?
না বাবু, ও আপনার সাথে দেখা করতে এসেছে।
কি কথা বলো, আমার হাতে বেশি সময় নেই, যা বলবার সংক্ষেপে বলে ফেলো। আমি এক দরিদ্র কৃষক, এই গায়ে নতুন এসেছি। শুনেছি আপনার অনেক জমি, আমাকে যদি কিছুটা চাষ করবার জন্য জমি দিতেন। মানে ফসল নিয়ে ভাববেন না, অন্য কৃষকেরা যেভাবে দেয় আমিও সেভাবেই দেব। এই মুহূর্তে তো বর্গা দেওয়ার মতো জমি হাতে নেই, যা আছে তার সব দেওয়া হয়ে গেছে।
তা বলি, খালের পাড়ের জমিটা তো পড়েই আছে, ওটা দিয়ে দাও।
কিন্তু ওটাতে তো ধান গম চাষ করা যাবে না। তাতে সমস্যা নেই, আমি না হয় সবজি চাষ করব। বেশ বেশ, তবে খালের দুপারে আমার কিছুটা পতিত জমি আছে, আজ থেকে তুমি তাই চাষ করো, আর সেজন্য কিছু দিতে হবে না। তা কি করে হয় বাবু, টাকা পয়সা না নিলেন, মাঝে মধ্যে না হলে গিন্নিমাকে শাকসবজি দিয়ে যাব। সে পরে দেখা যাবে ক্ষণ, আমি এখন যাই। প্রকাশকে বলে দেব কালকে তোমার জমিটা দেখিয়ে দেবে।
ওই যে দেখছো তালগাছ, ওখান থেকে শুরু করে খালের পার পর্যন্ত তুমি চাষাবাদ করতে পারবে, আর খালের ওপারে তোমার বাড়ি অব্দি রায়চৌধুরীর জমি।
বেশ বেশ, তাহলে আমি পুরোটাতে সবজি চাষ করব।
আমরা যখন নিয়েছি শাক সবজি সব হবে, আমার বাবার হাতে কোনো কিছু বাদ যায় না।
বেশ বেশ, তবে তোমরা কাজ করো, আমি কাচারিতে যাব।
যান বাবু যান, আপনি অনেক উপকার করেছেন আমাদের।
ইস, খুব উপকার করেছে, কাঁকড়ে ভরা দুটো জমি দিয়েছে। বলি কি হবে এই জমি দিয়ে শুনি?
এটাই যে পেয়েছি তা কম কিসের? তুমি দেখো, এই জমি দিয়েই আমাদের ভাগ্য ফিরবে। অপু, কোদালটা দে তো বাবা, আমি চাষের কাজ শুরু করি।
আজই বীজ বোনা শুরু করে দেবে বাবা?
হ্যাঁ রে, আজকে আলু আর বেগুনের বীজ বপন করব, কালকে অন্য সবজি।
বেশ, তুমি তবে মাটি কোপাও, আমরা আলুর বীজ পুঁতে রাখছি। বাবা, ও বাবা, কি করছো?
কাজ করছি বাবা, বেগুন গাছগুলোর নিচে ঘাস হয়ে গেছে, তাই পরিষ্কার করছি। তা তোমাদের মা কি করে? ওকে বলেছিলাম ওপারের গাছগুলোতে জল ঢেলে দিতে।
মা রান্না শেষ করে তাই করতে গেছে। তোমার জন্য খাবার এনেছি, তুমি খেয়ে নাও।
খাবারটা রাখো একপাশে, আমি কাজটা শেষ করে খেতে বসছি।
ও বাবা, প্রতিদিন খাল পার হতে অন্যদের নৌকা ব্যবহার করতে হয়, তুমি একটা নৌকা বানাও না।
হ্যাঁ বানাবো বাবা, বানাবো। আগে সবজি বিক্রি করি, তারপর নৌকা বানাবো।
সবজি বিক্রি করতে আর কতদিন সময় লাগবে বাবা?
বেশি সময় লাগবে না মা, সামনের মাসেই হাটে নিয়ে যাব।
তখন কিন্তু রায়বাড়িতেও কিছু দিয়ে এসো।
সে আমার মনে আছে মা, তুই তা নিয়ে চিন্তা করিস না।
এবার তবে খেয়ে নাও, আমরা ওপারে গিয়ে বরং মাকে সাহায্য করি।
ঠিক আছে, যা তবে। গিন্নি, আরে ও গিন্নি, বলি এক কাপ চা হবে?
বসো, আমি নিয়ে আসছি।
আরে একটু তাড়াতাড়ি এনো, আমার আবার একটু আড়তে যেতে হবে।
বাবু, খবর শুনেছেন? আমাদের যে সর্বনাশ হয়ে গেছে বাবু।
কি হয়েছে প্রকাশ?
আজকে কোর্টে রায় হয়েছে, আপনার আড়ত এবং বাজারের দোকানগুলো আপনার সৎ ভাই পেয়েছে, আর আপনাকে দিয়েছে হাওরের জমি।
সে কি! ও জমি দিয়ে আমি কি করব? এত কষ্ট করে আমি ব্যবসা জমালাম, আর ওটা নেবে ওই পরিবার? আর তাছাড়া হাওড়ের জমি তো মামলা লড়তে গিয়ে বন্ধ করে দিয়েছি।
কি গো, কি হয়েছে? কোনো খারাপ সংবাদ?
না মা ঠাকরুন, তেমন কিছু নয়।
ওকে লুকিয়ে আর কি হবে, দুদিন পর তো সব জানবে। শোনো গিন্নি, আমরা নিঃস্ব হয়ে গেছি। বাজারের সব সম্পত্তি আমার ভাই পেয়েছে, আর আমায় দিয়েছে বন্ধক দেওয়া হাওরের গুলো।
সে কি কথা! ওই হাওরের জমি দিয়ে কি করবে তুমি? ওগুলো যে অনেক টাকায় বন্ধক দেওয়া।
কি আর করব, শেষ বয়সে এসে না খেয়ে থাকতে হবে।
আমি কি বলি হুজুর, আপনি একবার ওদের কাছে যান, যদি বাজারের কটা ঘরও আপনাকে দেওয়া হয় আপনি ব্যবসা করে আগের জৌলুসে ফিরে আসতে পারবেন।
তা হয় না প্রকাশ, যে রায়চৌধুরী সবাইকে বিলিয়ে বেড়াতো সে কিনা আরেকজনের কাছে হাত পাতবে।
আরেকজন বলছো কি গো, ওরা তো তোমারই সৎ ভাই, গিয়ে দেখোই না যদি একটু সহযোগিতা করে।
বেশ, আমি তবে কালই যাব। সুবাসিনী, অপু, কোথায় গেলি? এখানে আয় তাড়াতাড়ি, আমাকে আবার হাটে যেতে হবে।
কটা ঝুড়ি ছিল বাবা, ওগুলো নিয়ে এসেছি।
ভালো করেছিস মা, নে নে, এবার সবগুলো তুলে ফেল গাড়িতে, এখনই রওনা না দিলে হাটে জায়গা হবে না।
ঠিক আছে বাবা, আমরা এক্ষুনি তুলে দিচ্ছি।
আমি তবে গেলাম গিন্নি, ফিরতে সন্ধে হবে কেমন?
এত ভালো ফলন হয়েছে, রায়বাড়িতে তার কিছুটা দিয়ে আসলে হতো না?
দেবো গিন্নি দেবো, আজ তো আর পারা যাবে না, কালকে একবার রায় বাড়িতে যাব।
তখন আমিও যাব বাবা তোমার সাথে।
ঠিক আছে বাছা, যাস, এখন আমি যাচ্ছি তবে কেমন?
যাও বাবা, ফেরার সময় আমাদের জন্য মিঠাই নিয়ে এসো কিন্তু। মাছগুলো দে তো মা, তরকারিতে দিয়ে দিই। এই নাও মা।
মা, বাবা কখন আসবে?
আসবে বাবা আসবে, সবজিগুলো হয়তো বিক্রি হয়নি তাই এত দেরি করছে। রাতের খাবারের আগেই দেখিস চলে আসবে।
আমাদের জন্য মিঠাই আনবে তো মা?
তোরা যখন বলেছিস নিশ্চয়ই আনবে। বাইরে গরুর গাড়ির আওয়াজ পেলাম, বাবা এলো নাকি? তাই তো মনে হয়, দেখ তো বাইরে গিয়ে।
গিন্নি, কোথায় গেলে সব? দেখো তোমাদের জন্য কি এনেছি।
কি এনেছো বাবা, কি এনেছো?
তোদের জন্য মিঠাই আর নতুন কাপড় এনেছি।
ও মা, কত সুন্দর শাড়ি! এটা কার গো বাবা?
এটা তোর জন্য, আর এটা তোর মায়ের, আর এটা অপুর।
কি সুন্দর জামা এনেছো বাবা!
তা তোমার জন্য কিছু আনোনি?
না গিন্নি, আমি তো সারা দিন মাঠে কাজ করি, এসব নতুন কাপড় দিয়ে আমি কি করব বলো?
তা হঠাৎ এত নতুন কাপড় চোপড় কেন বাবা? বেচাকেনা কি ভালো হয়েছে?
হ্যাঁ রে মা, আজকে অনেক টাকার বিক্রি করেছি। মানুষের এত চাহিদা যে বাইরে থেকে এসব বিক্রি করা কষ্টকর, তাই নতুন একটা দোকানও ভাড়া করে এলাম।
কিন্তু দোকান চালালে এখানে কাজ করবে কি? তোমায় যে মাঠে থাকতে হবে।
তাই ভাবছি গিন্নি, হয়তো একটা লোক রাখতে হবে।
লোক লাগবে না বাবা, আমি গিয়ে বিক্রি করতে পারবো।
তুই আর একটু বড় হ, তারপর দোকানে বসিয়ে দেব। এখন গিন্নি, আমাকে ভাত দাও তো, খিদে পেয়েছে।
তুমি বসো, আমি এক্ষুনি খাবার বেড়ে দিচ্ছি। ও শুভা, পাটিটা পেতে দে তো বাবাকে।
তোমরাও বসে পড়ো না, সবাই একসাথেই খাই।
আমি একটু পরে খাবো। শুভা, অপু, তোরা বসে পড় বাবার সাথে। তা কালও কি হাটে যাবে?
না না, কালকে মাঠে কাজ করব, খালের ওপারের খেতে সার দিতে হবে।
সার কম দেওয়া ভালো বাবা, না হলে সবজির গুণাগুণ নষ্ট হয়ে যায়।
সেই জন্যই তো জৈব সার করেছি, এত গাছের ক্ষতি হয় না।
বাবা, কাল একবার রায়বাড়িতে যেও, ওদের খেতেই তো এত সবজি ফলেছে, কিন্তু ওদের এখনো দেয়া হয়নি।
ঠিক আছে, আমি কালকেই যাব। অপু, তুইও সকালে তৈরি থাকিস, তোকে সাথে নিয়ে যাব ক্ষণ। রায়বাবু, ও রায়বাবু, বাড়ি আছেন?
কে কে এলো?
আমি গিন্নিমা, গোপাল। রায়চৌধুরী মশাই কোথায়?
তিনি তো বাড়ি নেই রে, তা হঠাৎ তার কাছে কেন?
আপনাদের ওই খালের দুপারের জমিতে চাষ করে সবজি ফলিয়েছি, তার কিছুটা আপনাদের দিতে এলাম।
ওসবের আর কি দরকার ছিল, এত সবজি কে খাবে?
কি হে গোপাল নাকি? আগে বাবু, আপনার জন্য কটা সবজি নিয়ে এসেছি। বেশ ভালো ফলন হয়েছে দেখছি।
বলেছিলাম না ওর হাতে ফলন ভালো, দেখলেন পোড়ামাটিতে কেমন সবজি ফলিয়েছে।
তোমার কাজের কি হলো গো, ওরা কি কিছু বলেছে?
কি আর বলবে, মুখের উপর না করে দিল।
সে কি কথা, এখন আমাদের কি হবে গো?
আহ, কি আর হবে গিন্নি, শেষ জীবনে পথে বসতে হবে। কি হয়েছে বাবু, কোনো বিপদ আপদ নাকি? না, তেমন কিছু নয় গোপাল। আপনাদের কথা শুনে তা মনে হচ্ছে না, কি হয়েছে খুলে বলুন। আমাদের সব ব্যবসা বাণিজ্য সৎ ভাই নিয়ে গেছে, মাঠে যে জমি জমা ছিল তাও বন্ধক দিয়ে রেখেছি। সে কি বলেন, এখন কি হবে তবে?
সেজন্যই ওকে বলেছিলাম ওদের কাছে গিয়ে একটা দোকান চেয়ে নিতে, তাতে নতুন করে ব্যবসা শুরু করা যেত, সেটাও ওরা দেয়নি।
এখন যে কি করব গোপাল, আমি কিছুই ভেবে পাচ্ছি না। এ নিয়ে চিন্তা করবেন না বাবু, আমি বাজারে কালকে একটা দোকানের বায়না দিয়ে এসেছি, আপনি ওখানে ব্যবসা শুরু করতে পারেন।
না না গোপাল, তোমার দোকান আমি নেব না। আমি আপনার খেতে চাষ করে খাচ্ছি, বিনিময়ে এটা যদি আপনি নেন তাহলে আমি খুব খুশি হব। তা না হয় নিলাম, কিন্তু দোকানের যে মালামাল তুলব সেই টাকা কোথায়? আপনার মালামাল তুলতে হবে না, আমি সবজি চাষ করে আপনার দোকানে গিয়ে সবজি দিয়ে আসব, আপনি তা বিক্রি করবেন। আসল টাকা আমাকে দিয়ে লাভ যা আসবে তা আপনি রেখে দেবেন।
হ্যাঁ গো, এটা ভালো বুদ্ধি। এইভাবে কয়েক বছর ব্যবসা করলে তুমি পুঁজি সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ বাবু, পরে আবার সব জমি জমা ছুটিয়ে বড় করে দোকান দিয়ে আসবেন, আমিও আপনাকে সাহায্য করব। এই ক বছর সেজন্য থাকা খাওয়া ছাড়া বাড়তি টাকা দিতে হবে না।
সে না হয় করলাম, কিন্তু গোপালের ব্যবসার কি হবে? তার তো আর বাজারে দোকান দেওয়া হবে না। আমার আর ব্যবসা করতে হবে না বাবু, আমি জাত চাষি, দুই খাল পাড়ে সবজি ফলিয়েই সংসারের উন্নতি করতে পারবো। ব্যবসা বাণিজ্য আপনি করেন। তুমি আমাকে বাঁচালে গোপাল। আমি কালকে থেকে দোকান নিয়ে বসবো, আর ওই দুই খালপাড় তোমাকে দিয়ে দিলাম, তুমি নিজের মতো করে ওখানে সবজি চাষ করো।